কি সুন্দর একটা ড্রেস, এই যে দেখেন এটার গলার যে কাজটা দেখেন আপনারা, এত চমৎকার গলার কাজ।
সুন্দর হাতা প্যানেলে কাজ করা আছে,
তারপরে এই হচ্ছে হাতার কাজ, এই যে দেখেন ভাই খুবই অসাম, মানে পাকিস্তানি ড্রেসগুলো যে স্টাইলে হয় ফার্সি কাট।
ফার্সি কাট।
এই যে দেখেন অল বডিটা কাজ থাকবে। আর নিচের অংশে আমরা যদি একটু দেখাই, দেখেন মানে খুবই চমৎকার, খুবই চমৎকার। এই যে নিচের অংশ কিন্তু খুব সুন্দর টার্সেল কাজ করা আছে। এই যে দেখেন এদিকে কাজ, এদিকে কাজ। আচ্ছা, ফুল বডিটাই কাজ থাকবে। আর এই হচ্ছে,
এটা হলো প্যান্টটা, সুন্দর গুজরাটি কাজ করা আছে।
এই যে দেখেন আপনারা, এটা হচ্ছে গারারার কাজটা। মানে এই যে দেখেন এই যে কাজটা, এই কাজটাই কিন্তু গারারাতে চলে আসছে। দেখেন আপনারা খুবই সুন্দর। আচ্ছা, সাথে কিন্তু সাথে ওড়না পাবেন আপনারা।
এটার ওড়নাটাও সুন্দর, এই যে কাজ করা।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
এর ওড়নাটা সুন্দর কাজ করা, ওড়নাটা
আচ্ছা, ওড়নার কিন্তু দুইটা সাইডে একই রকমের কাজ হবে।
এই যে ওড়নাটা
আমরা যদি দেখাই, এই যে দেখেন রাইট, এই যে দেখেন সাইডটা, দুইটা সাইডে একই রকমের কাজ হবে।
সুতোর কাজ করা, গুজরাটি।
চাইলে কিন্তু আপনারা নিতে পারেন দর্শক। আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে আমরা কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু পার্টি ড্রেসগুলো দেখিয়ে দেবো আপনাদেরকে। এটা হচ্ছে চাঁদের আলো দর্শক। তো আপনার নূর ম্যানশনের দ্বিতীয় তলাতে চলে আসবেন। আমরা যদি একটু দেখাই এই যে লোকেশনটা, তো এই পথ দিয়ে কিন্তু একেবারে পশ্চিম কর্নারে চলে আসবেন, আপনারা পেয়ে যাবেন চাঁদের আলো। তো এখান থেকে বিভিন্ন ধরনের ড্রেসগুলো কিন্তু আপনারা হোলসেল প্রাইসে কিন্তু নিতে পারবেন দর্শক। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, এই যে আছে ড্রেস, এই যে আছে ড্রেস, এই যে আছে, বিভিন্ন ধরনের স্টাইলগুলো থাকবে। তো আশা করি আপনারা চাইলে নিতে পারবেন। আর ভাইয়া এই কালারটা একটু দেখাই শুরুতেই। আচ্ছা, এইটার চারটা কালার হবে, আমরা একটু দেখাই। এই যে দর্শক, ডলে কিন্তু একটা কালার আছে, এই যে দেখেন সি গ্রিন কালারের ভিতরে। হ্যাঁ, এটা ডিজাইনটা এই যে দেখেন গলার অংশটা আছে, তারপর নিচের অংশ কিন্তু খুব সুন্দর কাজ আছে, এই যে টার্সেল দেওয়া আছে। আচ্ছা, তো এটা একটা কালার। ভাই আগে কামিজটা দেখান, এটা পরে দেখান, আগে কামিজটা দেখান।
এই যে কামিজটা,
তো আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন দর্শক, তারপরে এটা কালার হবে দর্শক, চারটা কালার হবে। তো এটা হচ্ছে একটা লাক্স কালারের মধ্যে, আর একটা যেটা এই যে দেখেন সি গ্রিন কালারের মধ্যে হবে, আর এটা হচ্ছে ব্রাউন কালার।
এই যে
এই যে দেখেন আপনারা, এটাও কিন্তু কাজটা কিন্তু এই যে সেম থাকবে, জাস্ট কালারটা আলাদা। এই হচ্ছে হাতায় কাজ থাকবে, এই যে দেখেন হাতায় কাজ, তারপরে বডিতে কাজ হবে। ও ওয়াও, খুব চমৎকার, খুবই সুন্দর।
এটা এই একটা কালার হবে ভাইয়া,
এই যে দেখেন এটা,
চমৎকার কালার, এটা সুন্দর
ওয়াও, এটা হচ্ছে ওয়াইন কালারের ভিতরে। এই যে দেখেন, মানে আসলে প্রত্যেকটা ড্রেসই সুন্দর দর্শক। এটা গলার কাজ, এই হচ্ছে হাতায় কাজ, এই যে দেখেন হাতার কাজটা, তারপরে হচ্ছে বডিটা, বডিতে কিন্তু মিনা কাজ করা, এই যে দেখেন আপনারা। তো সব মিলিয়ে অসাধারণ, অসাধারণ। আচ্ছা, আর ওড়না এবং বডিতে কিন্তু এই যে দেখেন আমরা, এই যে দেখেন, এই যে এ হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে ওড়না, মানে গারারা স্টাইলের, ফার্সি স্টাইলের।
কাজ করা, সুন্দর প্যানেলে।
ওকে,
এটা আবার থ্রি পিস স্টাইলে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, ওকে। তারপর আমরা আরেকটা ড্রেস দেখাবো, এই যে দেখেন এটা।
কামিজ প্যাটার্ন সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে কামিজ আফগানি না?
এটা আফগানি কাপ, আফগান বলে এটাকে, মানে আফগানি কাপড়ের ভিতরে সুন্দর।
আচ্ছা, এই যে দর্শক দেখেন এটা, তো প্রত্যেকটা স্টাইলই সুন্দর। এই যে দেখেন নিচের কাজটা হবে, আর হাতাটা কিন্তু থ্রি কোয়ার্টার হবে না, ফুল হাতা হবে। এই যে দেখেন, ওকে। এটা কি ফ্যাব্রিক ভাই?
এটাকে ভাই আফগান কাপড় বলে, রানিং কাপড়, বর্তমানে রানিং আফগান কাপড়।
আফগানি। আচ্ছা ওকে, এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে ভাই হলো স্যালোয়ারটা সুন্দর থাকবে,
আচ্ছা, সালোয়ার থাকবে। এই যে দেখেন দর্শক, আপনার বডির যে কাজটা, এই কাজটাই কিন্তু আপনি এখানে পাচ্ছেন।
কাজ করা। এই ওড়নাটা হলো কাজ করা ভাইয়া,
আর ফুল বডিটা কিন্তু মিরর ওয়ার্ক করা, দেখেন আপনারা মিরর ওয়ার্ক করা।
মিরর ওয়ার্ক করা আছে। এই যে ভাইয়া ওড়নাটা কাজ করা, সেম বডির কাজ করা ওড়নাটাও সুন্দর।
আচ্ছা, ওনাটাও কাজ করা থাকবে। আচ্ছা ওকে।
এটা কালার হবে ভাইয়া চারটা, নিচে রাখেন।
আচ্ছা, চার চারটা কালার হবে, হোয়াইট হবে, ব্ল্যাক হবে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে না?
তাহলে এই একটা কালার হবে ভাইয়া ব্ল্যাক কালার, হ্যাঁ
ওরে ভাই, একটু গলাটা দেখান ভাই আমাদের। ওয়াও দর্শক দেখেন গলার কাজটা, আর ফুল বডিটাতেই কিন্তু এরকম কাজ থাকবে। এই যে দেখেন হাতাতেও কাজ থাকবে।
হাতার সুন্দর কাজ করা আছে, পাথর দেওয়া আছে এটা।
আচ্ছা, সেলোয়ার গারারাতেও কাজ থাকবে।
এটা ভাইয়া এই একটা কালার হবে সুন্দর, এটাও স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা দর্শক দেখেন আপনারা, মানে কাজগুলো এতটাই নিখুঁত। এই যে গলায় কাজ থাকবে, নিচের অংশেও কিন্তু খুব সুন্দর কাজ হবে, হাতাতেও কাজ হবে। ওকে,
এটার এই একটা কালার হবে ভাইয়া
এই যে দেখেন অসাধারণ কারুকাজ। এই যে দেখেন,
স্ট্যান্ডার্ড কাজ, সুন্দর এটাও।
এই যে দেখেন, ওয়াও। তো চাইলে দর্শক আপনার এই কাজ কাজের যে ড্রেসগুলো আছে এগুলো কিন্তু আপনারা নিতে পারেন।
আরেকটা ডিজাইন হবে ভাইয়া, এটা আবার অল ওভার কাজ করা সুন্দর, এটা স্ট্যান্ডার্ড আছে।
আচ্ছা আচ্ছা, অল ওভার কাজ করা থাকবে। আচ্ছা, আমার মনে হয় এটা এইটা না?
এটা এটা না, এটা আপনার এটা হলো ঘাড়া, এটা হলো থ্রি পিস ভাইয়া।
আচ্ছা আচ্ছা ওকে, কিন্তু আচ্ছা গারারাটা না এটা?
এটা থ্রি পিসটা আপনাকে দেখাচ্ছি। জি জি,
তো আমরা একটু দেখি যে সম্পূর্ণ মিরর ওয়ার্কের, দেখেন আপনারা সম্পূর্ণ মিরর স্টোনের।
অল ওভার কাজ করা, একটু স্টাইলিশ
এই যে ভাই এত মিরর, আমার মনে হয় তো কয়েক কেজি লাগছে মিরর। দর্শক দেখেন হোল বডিটা সম্পূর্ণ মিরর ওয়ার্কের এবং নিচের দিকে আফগানি স্টাইলের কারুকাজ। এই যে দেখেন আপনারা, ওয়াও খুব সুন্দর।
ভাইয়া। প্রাইস কিন্তু একটা বলা হয়নি।
আচ্ছা, প্রাইস আমরা বলে দিব একটা একটা করে। আচ্ছা, তারপরে আর কি এটার সাথে কি কি হবে ভাইয়া?
এটার সাথে ভাই আপনার এই হলো প্যান্টটা কাজ করা সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন আপনারা, মানে বডির কাজটা আপনারা কিন্তু সালোয়ারেতে কিন্তু পাচ্ছেন, ওনাটা বড়।
জি জি, এই হলো ওড়নাটা ভাইয়া, এই হলো এটা আসবে ভাই আপনার তেরোশো টাকা আসবে এটা, তেরোশো টাকা এটা।
আচ্ছা, এই স্টাইলটার দাম কত আসবে ভাইয়া? জি, দু হাজার তিনশো।
জি, দু হাজার তিনশো।
আচ্ছা, কালারগুলো দেখাই।
এটা কালার হবে আপনার একটা ব্ল্যাক কালার হবে ভাইয়া,
আচ্ছা
এটা ব্ল্যাক কালার ভাইয়া, সুন্দর অল ওভার কাজ করা,
দর্শক অল ওভার কাজ করা, এই যে দেখেন আপনারা অল ওভার কিন্তু কাজ করা থাকছে। এই যে দেখেন ডিজাইনটা। আচ্ছা, মাত্র দু হাজার তিনশো টাকা দিয়ে নিতে পারবেন। আচ্ছা, তারপরে নেক্সট,
তেরোশো টাকা। এটার এই একটা কালার হবে ভাইয়া, এটাও কালার স্ট্যান্ডার্ড আছে এবং কোয়ালিটি।
মানে প্রত্যেকটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড।
এই যে ভাইয়া, এটা কালারটা সুন্দর আছে, জোস কালার।
আচ্ছা দর্শক এই যে দেখেন আপনারা, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এই যে দেখেন, এটা তো কিন্তু খুব সুন্দর কাজ থাকবে। দামটা চলে আসবে মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা।
আচ্ছা, আরো কালার হবে।
এটার এই একটা লাস্ট কালার
আচ্ছা ওকে, এটা একটা লাস্ট কালার, এটা চাইলে এটাও দেখতে পারেন। এটা দামও চলে আসবে দু হাজার তিনশো।
তিনশো টাকা।
এটার অন্য স্যালাডটা একটু দেখান তো ভাই, কালারটা ভাই কি সুন্দর কারুকাজ, প্রত্যেকটা ড্রেস মিরর ওয়ার্ক করা।
এটা ওনার সালোয়ারটা হলো ভাই আপনার প্যান্টটা,
দেখেন আপনারা, এ হচ্ছে প্যান্টটা না, বডির কাজটা কিন্তু আপনারা এই যে দেখেন পেয়ে যাচ্ছেন।
হলো প্যান্টটা ভাইয়া, প্যান্ট, এ হলো ওড়নাটা,
আর এ হচ্ছে ওড়নাটা। আচ্ছা, দামটা আসবে মাত্র তেইশশো টাকা।
ঠিক আছে ভাইয়া, তেইশশো টাকা।
আচ্ছা
আর এটা আসবে ভাইয়া দামটা, এটা বলা হয়নি তো আমার দামটা, এটা আসবে আপনার একুশশো টাকা।
আচ্ছা
এটা একুশশো টাকা আসবে এটা।
জি, একুশশো টাকা না, একুশশো টাকা।
জি জি, এটা একুশশো টাকা। আর এই যে ফার্সিটা দেখালেন না ভাইয়া, ফার্সিটা আসবে পঁচিশশো টাকা,
আচ্ছা, এই যে ফার্সি যেটা, এটা এটা চলে আসবে দু হাজার পাঁচশো।
পাঁচশো।
দর্শক, এই ড্রেসটা দু হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, তো আমরা নাম্বারটা দেখিয়ে দিব। দর্শক, আপনারা কিভাবে কেনাকাটা করবেন দেখেন, এ হচ্ছে নাম্বার।
এই যে ভাইয়া।
তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।